সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং দুটি ভিসা নিয়ে আপনাদের মাঝে রিভিউ করব। ঈদের পরপরই দুটি কোম্পানির শন পেপার এবং ভিসা বের হলো। এই ভিসা দুটি এবং শন পেপার নিয়ে আমি আপনাদের মাঝে রিভিউ দেবো এবং ঈদের পরে কোন কোন কোম্পানি এবং কি কি ভিসা হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রতিনিয়ত কিন্তু আপনারা আমাদের কমেন্ট করে যাচ্ছেন। আমি কিন্তু সেই কমেন্টেরগুলো ধারাবাহিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যেমন আজকে একটি কমেন্ট উত্তর পর্ব দিয়েছি, এরকম আমি প্রায় মাঝে মাঝে আপনাদের কমেন্টের উত্তর পর্ব দিয়ে দেব, যেন আপনাদের কমেন্টকে অবমূল্যায়ন করা না হয়, মানে আপনারা সবাই যেন সব কমেন্টের উত্তর পেয়ে যান। চেষ্টা করব আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, ভিসা আপডেটে প্রথমে যে বিষয়টি আমি গুরুত্ব দিয়ে আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে এই রানিং মাসে ভিসা কুয়েত থেকে অনেক বের হবে, এটা আসলে সবাই আশা করতেছে। দেখা যাচ্ছে যারা কোম্পানিগুলো আশা করতেছে যে রানিং মাসে লামানা পারমিট পাবে এবং অনেক ভিসা দিতে পারবে, সেই ধারাবাহিকতায় অনেকেই ভিসা পাবে, এটাই সত্য কথা। তো আসলে এখানে আরও একটি বিষয় আছে, আসলে বাংলাদেশের যে পরিমাণ চাহিদা আছে ভিসার, সেই পরিমাণ তুলনায় কিন্তু খুবই নগণ্যই ভিসা পেয়ে থাকে। তো যার কারণে অনেক সময় ভিসা বের হওয়ার পরেও কিন্তু অ্যাভেলেবেল লোক ভিসা পায় না, মিস্টেক হয়ে যায়, মানে তার মিসিং হয়ে যায়। যার কারণে অনেকেই মনে করে কুয়েতের ভিসাই বের হচ্ছে না। যেমন অনেকেই বলেছিলেন যে ঈদের পরে নাকি কুয়েতের ভিসা আর বের হবে না বা অনেকটাই বের হওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু সেই তথ্য কিন্তু মিথ্যা প্রমাণ করে অলরেডি কিন্তু ভিসা এবং শন পেপার বের হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা অনেকেই কিন্তু ভিসা এবং শন পেপার পাবেন, বিশেষ করে যারা মাজরা ভিসাগুলোতে অ্যাপ্লাই করছেন কিছু ভিসা বের হবে। তারপরে খাবার ডেলিভারি বয় হিসাবে যেগুলো আছেন বা যে কোনো ডেলিভারি বয় হিসেবে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তারাও কিছু ভিসা পাবেন। এরপরে ড্রাইভিং ভিসাতে যারা অ্যাপ্লাই করতেছেন তারাও কিছু ভিসা পাবেন এবং দোকান এবং রেস্টুরেন্টের ভিসাগুলোও কিছু বের হবে। ফাইভ স্টার হোটেল ভিসা বের হবে কিনা এটা এখন পর্যন্ত নিশ্চিত দিয়ে বলা যাচ্ছে না। ক্লিনার ভিসাও কিন্তু অনেকটাই বের হবে এই মাসে। আসলে যত দিন যাবে তত দেখা যাবে যে কোন কোন কোম্পানি ভিসা এবং শন পেপারগুলো বের হয় এবং লামানা পারমিট পায়। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে এগুলো আপডেট দিয়েই যাব। সো চলুন কথা না বাড়িয়ে এবার দুটি শন পেপার এবং ভিসা আপনাদের মাঝে রিভিউ করে দিচ্ছি একদম প্রমাণ সহকারে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের মাঝে গুগল ট্রান্সলেট ইউজ করে একটি শন পেপার রিভিউ করব। একটি ভাই শন পেপারটি পাঠিয়েছেন এবং উনি রিভিউ করতে বলেছেন এবং আপনাদের সুবিধার্থে আপনারা যেন জানতে পারেন কোথায় কি ভিসা বের হচ্ছে সেই লক্ষ্যে আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু আমি ভিসা এবং শন পেপার রিভিউ করে থাকি। চলুন তাহলে দেখা যাক এই বিষয়টি আসলে কি ভিসাটি বের হলো এবং কি কাজে ভিসাটি বের হলো। আমরা দেখতে পাচ্ছি কোম্পানির নাম প্রাক্স ডেলিভারি কোম্পানি। এই যে কোম্পানির নাম আছে এখানে দেখেন, প্রাক্স ডেলিভারি কোম্পানি, মানে এখান থেকে ডেলিভারি বয়ের কাজ করতে হবে। যে ভাইটি ভিসা পেয়েছেন উনি ডেলিভারি বয়ের কাজ করবেন ভোক্তা অর্ডার প্রদানের জন্য। তো দেখেন যে ভাইটি শন পেপার পেয়েছেন তার নামটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, আবু বকর ওসমান। ওনার আব্বার নাম সহ আছে। আরবি থেকে ট্রান্সলেট হয়েছে, সেই ক্ষেত্রে অনেক সময় কম বেশি হতে পারে। তো দেখেন জাতীয়তা বাংলাদেশ, মানে বাংলাদেশি একটি ভাই ভিসা পেয়েছেন। তারপরে দেখেন পেশাটা দেখিয়ে দিচ্ছি প্রথমে, তারপর দেখেন পেশা, কোথায় পেশা, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেশাটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। ড্রাইভার, প্রাইভেট কার ড্রাইভার, মানে প্রাইভেট কারের ডেলিভারি কাজ করতে হবে প্রাইভেট কার দিয়ে। তারপরে দেখেন স্যালারি ক্যাটাগরি একশো দশ কেডি, একশো দশ কেডি আট ঘন্টায় পাবেন, মানে একশো দশ দিনের স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটিতে। সেই ক্ষেত্রে যদি বারো ঘন্টা ডিউটি হয় সেক্ষেত্রে কিন্তু উনি অবশ্যই একশো ষাট দিনার পাবেন। এবং এই ভিসাটি একটি আহালি ভিসা। তো যে ভাইটি পেয়েছেন অবশ্যই লাকি বলতে হবে এবং ভালো ভিসা। তো খাবার ডেলিভারি বয়ের যে ভিসাগুলো হচ্ছে প্রায় সবগুলোই আহালি ভিসা হচ্ছে। এটা একটা মানে দারুণ বলা যায় নিউজ। তো এরপরে দেখেন আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের জন্য, সেটা হচ্ছে তারিখটা দেখিয়ে দিচ্ছি। পাশ হয়েছেন শন পেপার পাশ হয়েছেন সাত চার দুই হাজার চব্বিশ, মানে ঈদের দু একদিন আগে শন পেপারটি পাশ হয়েছিল, কিন্তু শন পেপারটি পেয়েছেন উনি ঈদের পরে। তো সেই ক্ষেত্রে দু একদিন সময় লেগেছে ঈদের বন্ধর কারণে। তো অনেকেই কিন্তু ঈদের দুই একদিন আগে যারা শন পেপার পাশ হয়েছেন তাদের শন পেপারগুলো কিন্তু ঈদের পরে আপনারা পাবেন, কারণ যে ঈদের যেহেতু ওই সময়টা তিন দিন সরকারি ছুটি ছিল এবং আরও দুই দিন ছিল সরকারি ছুটি, শুক্রবার শনি, মোট পাঁচ দিন ছুটি ছিল। তো দেখা যাচ্ছে ও আপনারা যেদিন থেকে ঈদের ছুটি হয়েছে তার দুই দিন বা তিন দিন আগে বা আগের দিন যে ভিসা এবং শন পেপারগুলো পাশ হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ঈদের পর পাবেন এবং এখন থেকেই পাবেন। তো সেই ঈদের আগে পাশ হওয়ার শন পেপারই এখন কিন্তু ঈদের পরে এই প্রথম বের হলো এগুলো। তো আরও একটি আপনাদের মাঝে ভিসা এখন রিভিউ করব, এটাও ঈদের আগে পাশ হয়েছে কিন্তু ঈদের পরে হাতে পেয়েছেন। চলুন তাহলে দেখা যাক কোন কোম্পানিতে কি ভিসা বের হলো। আমি এখন আপনাদের মাঝে একটি ভিসা রিভিউ করতেছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলায় অনুবাদ করে নিয়েছি আরবি থেকে, যেন আপনার পড়ে শোনাতে পারি। তো প্রথমে আমি তারিখটা দেখিয়ে দিচ্ছি, চার চার দুই হাজার চব্বিশ, বাংলা তারিখ সহ অনুবাদ হয়ে গেছে। মানে ঈদের হ্যাঁ, কিছুদিন আগে মানে ভিসাটি পাশ হয়েছিল, কিন্তু উনি পেয়েছেন ঈদের পরে। তো তারপরে দেখেন এখানে আরও কিছু নাম আছে ওনার, এখানে নাম আছে দেখেন, যে ভাইটি ভিসা পেয়েছেন তার নাম আমি জুম করে দেখালাম, মোহাম্মদ শাহিন আলম, মোহাম্মদ শহীদ মিয়া, মানে ওনার আব্বার নাম সহ এখানে দেওয়া হয়েছে। তো এরপরে দেখেন পেশা, এই যে পেট্রোল পাম্পের ফুয়েল, পেট্রোল পাম্পের ভিসা। আসলে এর আগে কিন্তু আমি একটি পেট্রোল পাম্পের ভিসা আপনাদের মাঝে রিভিউ করেছিলাম ঈদের আগে। তো সেই কোম্পানি, একই কোম্পানিতে কিন্তু এই পেট্রোল পাম্পের ভিসাটি পেয়েছেন আরও একটি ভাই। তো এই ভিসাটি কিন্তু আসলে ঈদের পরে হাতে পেয়েছেন উনি, যার কারণে পাঠিয়েছেন ঈদের পরে। তো আমি ভিসাটি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম। তো আসলে অনেকেই অনেক সময় ভিসা পাঠিয়ে থাকেন, অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন, অনেক সময় সময় স্বল্পতার কারণে দেখতেও আমার দেরি হয়ে হয়ে যেতে পারে। অনেক সময় পাঠিয়েছেন আজকে, কালকে আমি দেখি, মানে একদিন পরে বা দুই দিন পরে গিয়ে আমার চোখে পড়েছে বা দেখেছি। মানে প্রচুর মানে নক দেয় তো, প্রচুর লোক নক দেওয়ার কারণে অনেক সময় ওইগুলো দেখা যাচ্ছে যে খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। তো তারপর দেখেন আমি আপনাদের মাঝে কোম্পানির নামটা বলে দিচ্ছি, কুয়েত জাতীয় পেট্রোল কর্পোরেট কর্পোরেশন। আসলে এটা হতেছে কেএনপিসির আন্ডারে। তো কেএনপিসির আন্ডারে যেগুলো আছে অয়েল সম্পর্কে, মানে তেলের যে খনি থেকে শুরু করে তেল প্রদানকারী কোম্পানিগুলো সম্পর্কে সবই কেএনপিসির আন্ডারে হয়ে থাকে। তো আমি আপনাদের মাঝে ভিসাটি রিভিউ করে দিলাম। এই ভিসাটিও একটি আহালি ভিসা, আপনারা অবশ্যই দেখতে পারলেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। ঈদের পরে কিন্তু আপনাদের মাঝে অলরেডি দুটি কোম্পানির, একটি কোম্পানির শন পেপার এবং একটি কোম্পানির ভিসা কিন্তু বের হয়ে গেল। সো এরকম মনে করেন যে গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি কিন্তু এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।